হ্যালো বন্ধুরা, তো ফের আজকে আবার চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে চলে যাচ্ছি আমি সেই ফুলের শহর, ফুলের গ্রাম রানাঘাটের চাপড়াতে। তো তার উদ্দেশ্যে বাড়ির থেকে বেরিয়ে গেছে। এখন জাতীয় সড়ক 12 নম্বর জাতীয় সড়ক ধরে ধীরে ধীরে রানাঘাটের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। তো এখন আজকে এখানে গিয়ে দেখব যে ক্ষীরাইয়ের মতো অতটা সুন্দর কিনা এই ফুলের শহর, ফুলের বাগান, ফুলের গ্রাম। তো আপনারা যদি আসতে চান এখানে রানাঘাট এসে রানাঘাট স্টেশন থেকে আপনারা ধানতলার বাস ধরতে পারেন, পাশেই রথতলা বাস স্ট্যান্ড থেকে, অথবা টোটো অটো করে চলে আসতে পারেন পূর্ণনগর হয়ে এই চাপড়াতে। রানাঘাট স্টেশন থেকে মাত্র 15 মিনিটের দূরত্বে রয়েছে এই চাপড়া ফুলের বাগানটি।
তো আজকে চলে এসেছি রানাঘাটের চাপড়াতে, সেকেন্ড ফুলের গ্রাম, মানে মেদিনীপুরের ক্ষীরাইয়ের পরে এটাই সর্ববৃহত্তম ফুল বাগানের গ্রাম যেটা বলে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানান রং বেরঙের ফুল বাগান চারিদিকে রয়েছে। আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি এই ফুল গাছগুলিকে।
এখানে বলতে গেলে রীতিমতো মেলা বসে আছে।
আপনি যদি রং বেরঙের ফুল দেখতে যান তাহলে আপনাকে আসতেই হবে এই চাপড়াতে। ক্ষীরাইয়ের পরে এই চাপড়া, যেখানে রং বেরঙের ফুল বাগান রয়েছে। আমি যেদিকেই তাকাচ্ছি না কেন সেই দিকেই, মানে চারিদিকেই এই ফুল বাগান চারিদিকেই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এখান থেকেই সচরাচর এই ফুলগুলি কলকাতাতে বা আরও অন্য কোনো জেলাতে সাপ্লাই হয়ে থাকে। আর এই আল ধরে এগিয়ে পুরো বাগানটা ঘুরে দেখছি, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি।
একটু
এখানে বহু দূর দূরান্ত থেকে লোকজন আসে ফুল বাগানে ফুলের এই সুন্দর পরিবেশটাকে উপভোগ করতে। আপনারা নিশ্চয়ই এই ভিডিওটি দেখে, লোকজনের সমাগম দেখে বুঝতেই পারছেন।
2 মিনিটের একটু ভিডিও করে
আর এখানে ফুল পিস হিসেবেও বিক্রি করেও থাকে।
চল।
এখানকার স্থানীয় যাদের জায়গা রয়েছে, জমি রয়েছে, যারা ফুল চাষ করছেন, তাদের কাছ থেকে আপনারা টাকা দিয়ে ফুল কিনতেও পারেন।
এগুলো সেই ডেকোরেটিং করার জন্য যে গাছগুলো, সেই গাছ এগুলো। তবে ক্ষীরাইয়ের তুলনায় এখানে ফুল গাছ, ফুল বাগান খুবই কম বলতে গেলে।
কত লোক মাইরি।
তো এখন ফুল বাগান দেখা শেষ করে ধীরে ধীরে বাড়ির উদ্দেশ্যে বেরোবো। তো তার জন্য কিছুটাই সামনে ফুল গাছগুলো দেখে আমাদের নজর কাড়লো, তো এখন সেই ফুল গাছগুলোর দিকে এগোচ্ছি।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটিকে আপনাদের কেমন লাগলো এবং শেয়ার করতে ভুলবেন না।